কিছুদিন আগে একজন ভাই আমাকে শেয়ার করছিলেন যে নতুন একটা কোম্পানিতে সে জয়েন করেছে এবং এখানে সে হ্যাভি কর্পোরেট পলিটিক্স ফেস করছে। উনি যেখানে জয়েন করেছে আগের কোম্পানির থেকে ভালো একটা পোস্টে ভালো একটা বেতনে জয়েন করেছে, ওনার আন্ডারে কয়েকটা টিম কাজ করছে। সো উনি যখন নতুন কোম্পানিতে জয়েন করেছে, তার টিম মেম্বার্সরা, তার সুপিরিয়ার্সরা, তার জুনিয়র্সরা তাকে সহযোগিতা করছে না, তাকে আউটসাইডার হিসেবে বিবেচনা করছে, তার সাথে ভালো ব্যবহার করছে না। যেই জেনারেল কমিউনিকেশনটা রাখা দরকার একসাথে কাজ করতে গেলে, সেই কমিউনিকেশনটা তারা রাখছে না, অনেক ক্ষেত্রে সম্মানটাও বজায় রাখছে না। সো ওই ওয়ার্ক প্লেসটা তার জন্য খুব টক্সিক হয়ে গেছে অ্যান্ড সে চাচ্ছে যে সে ওই চাকরিটা ছেড়ে আগে যেখানে ছিল, কমফোর্টেবল যেখানে ছিল, সেখানে সে চলে যেতে চাচ্ছে। সো এই প্রবলেমটা সরকারি চাকরি, বেসরকারি চাকরি সব জায়গাতে আমরা সাধারণত ফেস করে থাকি। যারা সরকারি চাকরি করেন তারা যদি কখনো ট্রান্সফার হয়ে নতুন কোনো ওয়ার্ক এনভায়রনমেন্টে যান, অনেক সময় জিনিসটা ফেস করে থাকেন। আর যারা প্রাইভেট সেক্টরে চাকরি করছেন, আপনারা তো জানেনই যে আমাদের কর্পোরেট কালচার যেটা আছে, শুধুমাত্র বাংলাদেশে না, সব জায়গাতেই পৃথিবীর, বাট বাংলাদেশে বেশি আমাদের কর্পোরেট কালচারটা অনেক বেশি অর্গানাইজড না বেশিরভাগ কোম্পানিতে। সো সেখানে আমাদের জেনারেলি এই টক্সিক যে পরিবেশটা, এটা ফেস করতেই হয়। সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব যে আমরা এই ধরনের সমস্যা ফেস করলে কি করতে পারি। তো প্রথমত আমরা একটু ওই ভাইয়ার সমস্যাটা নিয়ে একটু চিন্তা করি যে উনি নতুন একটা ওয়ার্ক এনভায়রনমেন্টে গিয়েছে, ওইখানে উনি প্রবলেমস ফেস করছে, এখন উনি চাচ্ছে আগের ওয়ার্ক এনভায়রনমেন্টে ফিরে যেতে। এটা খুব বাজে একটা সলিউশন। উনি যদি এখন এক দুই মাস চাকরি করে যদি আগের ওয়ার্ক এনভায়রনমেন্টে ফিরে যায়, আগের কোম্পানি যদি তাকে রিসিভ করেও, তারপরেও ওই জিনিসটা সুন্দর হবে না, তার জন্য সুখকর হবে না। কজ দেখেন, সেক্ষেত্রে আপনার সম্পর্কে একটা ধারণা হবে যে আপনি খুব বেশি কমফোর্টেবল এই জায়গাটাতে, আপনি এখান থেকে যেতে পারবেন না, তো আপনার ভ্যালুটা কিন্তু কমে যাবে। সেখানেও কিন্তু আপনি কথা শুনতে পারেন, আপনার উপরে বার্ডেন আসতে পারে। সো আপনি নিজে চিন্তা করেন, আপনি আপনার জায়গা থেকে চিন্তা করেন যে আপনি একটা জায়গাতে চাকরি করতেন, ভালো একটা পজিশনে, ভালো একটা বেতনে এক জায়গায় গেলেন, সেখান থেকে ফিরে আসলেন। সো এই জিনিসটা বা এই ডিসিশনটা সুইটেবল না, বা এই ডিসিশনটা বেস্ট ডিসিশন না। সেকেন্ডলি, তার জন্য সলিউশনটা কি হইতে পারে? তার জন্য সলিউশনটা হইতে পারে, দুইটা সলিউশন হইতে পারে। একটা হচ্ছে সে এখানে স্টে করবে, কষ্ট করবে, কিছুদিন পরিশ্রম করবে, কমিউনিকেট করার চেষ্টা করবে, কথা বলার চেষ্টা করবে। দেখেন, প্রথমে কিন্তু সবাই আপনাকে দুই হাত বাড়িয়ে কাছে নিবে না, তাদের সাথে আপনার মেশার চেষ্টা করতে হবে, তাদেরকে সহযোগিতা করতে হবে, অফার করতে হবে। জ্যাব জ্যাব হুক, মানে দাও দাও দাও, দেন আস্ক করো। সো আপনি প্রথমে তাদেরকে সহযোগিতা করেন, তাদেরকে দাওয়াত দেন, আপনার বাসায় দাওয়াত দিতে পারেন, বা আপনি বলতে পারেন যে আজকে আমার বার্থডে, বা আজকে আমি এটা অ্যাচিভ করেছি, আমি আপনাদেরকে আমি একটা আজকে ট্রিট দিতে চাই, সবাইকে নিয়ে যান, আপনার টিম মেম্বার সবাইকে নিয়ে একটা বুফেতে যান বা কোনো একটা ভালো রেস্টুরেন্টে যান, যে সেখানে বসেন, বসে তাদের সাথে মেশার চেষ্টা করেন। সবাই খুব ইজিলি আপনাকে অ্যাকসেপ্ট করবে না, যেহেতু আপনি একজন আউটসাইডার, জুনিয়র হলেও একটা ব্যাপার আছে, বাট যেহেতু আপনি একজন আউটসাইডার, আপনি আরেকটা জায়গা থেকে এসেছেন, আপনাকে জেনারেলি সেভাবে অ্যাকসেপ্ট করবে না, আপনার লিড সেভাবে মানবে না। সো আপনি তাদেরকে দাওয়াত দেন, বসান, কথা বলেন তার সাথে, টি পার্টিতে দাওয়াত দেন, গিফট দেন। এই কালচারগুলো নাই আমাদের ভিতরে। সো ওনার বেস্ট সলিউশনটা হচ্ছে ওইখানে স্টে করা, ওই প্রতিকূল পরিবেশটাকে হ্যান্ডেল করে নিজেকে গ্রো করা। সো এটা হচ্ছে ওনার ফার্স্ট অপশন। সেকেন্ড হচ্ছে উনি যদি একদমই না চায়, তো সেক্ষেত্রে উনি কিছুদিন এখানে স্টে করার পরে নতুন অন্য কোনো একটা জায়গাতে জয়েন করতে পারে, যেটা আমি অবশ্য রেকমেন্ড করি না, খুব দ্রুত চাকরি সুইচ করা ঠিক না, বাট সে এটা করতে পারে। বাট প্রিভিয়াস জবে ফেরত যাওয়া এটা not suitable. So best possible সলিউশনটা হচ্ছে আপনি তাদের সাথে এঙ্গেজ হওয়ার চেষ্টা করছেন, তাদেরকে পার্টিতে দাওয়াত দিচ্ছেন বা তাদেরকে ইনভাইট করছেন, ট্রিট দিচ্ছেন, তাদেরকে গিফট দিচ্ছেন, তাদেরকে কোনো কাজে সহযোগিতা করছেন, তাদেরকে মোটিভেট করার চেষ্টা করছেন, নিজে অ্যাপ্রোচ করছেন, তাদের কাছে সহযোগিতা চাইছেন। মুড নিয়ে বসে থাকলে হবে না, সহযোগিতা চাওয়াও কিন্তু একটা লক্ষণ যে আপনি তাদেরকে ট্রাস্ট করেন, আপনি তাদের একজন লোক। আর প্রথম দুই এক মাসে আপনি কিন্তু হবেন, একটা বই আছে যে the first ninety days of a new work place টাইপের, the first ninety days একটা বই আছে। সো এই বইতেও কিন্তু অনেক কিছু লেখা আছে, এই বই নিয়ে আর একদিন কথা বলবো। বাট মেন জিনিসটা হচ্ছে আমাদেরকে ওই রকম একটা ফ্রেন্ডলি একটা সুন্দর এনভায়রনমেন্ট তৈরি করার চেষ্টা করতে হবে, যেখানে সবাই আপনাকে সহযোগিতা করবে এবং আপনিও সবাইকে সহযোগিতা করবেন। তো এখন আপনার করণীয় হচ্ছে যখনই আপনি কোনো নতুন ওয়ার্ক এনভায়রনমেন্টে যাবেন, আপনাকে মেন্টালি প্রিপারেশন নিয়ে যেতে হবে যে ওয়েল, এখানে আমার জন্য সময়টা ডিফিকাল্ট হতে পারে, আমাকে সহযোগিতা নাও করতে পারে, আমি কর্পোরেট পলিটিক্স বা গ্রুপিং ফেস করতে পারি, ফাইন। সো যখন আপনি এটা অ্যাকসেপ্ট করে নিচ্ছেন, তখন আপনি ওটার জন্য রেডি হচ্ছেন যে আমি কয়েকটা স্টেপ ফলো করব, আমি প্রথমে জায়গাটা বোঝার চেষ্টা করব, তারা কীভাবে কাজ করে বোঝার চেষ্টা করব, তারপর আস্তে আস্তে আমি একজন একজন করে তাদের সাথে মেশার চেষ্টা করব। আমি এই স্টেপগুলো ফলো করব, যেগুলো ফলো করে আমি তাদের সাথে ব্লেন্ড হওয়ার চেষ্টা করব, মিশে যাওয়ার চেষ্টা করব এবং তাদের টিমের একটা গুরুত্বপূর্ণ পার্ট হিসেবে নিজেকে প্রেজেন্ট করব। তো আপনারা যদি এইভাবে মাইন্ডসেট নিয়ে আগান, তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় যে নতুন ওয়ার্ক এনভায়রনমেন্টে আপনাদের এত কষ্ট হবে না। Thanks for watching, bye.